নমস্কার বন্ধুরা, কেমন সবাই? ভালো আছো? ব্লগে সবাই স্বাগত। সবাইকে মেরি Christmas. তো আজকে চলে এসেছি মেরি Christmas উপলক্ষে কৃষ্ণনগর চার্চে। তো কৃষ্ণ চার্চটা বাইরেটা একবার দেখাবো। আর বাইরে মোটামুটি ওই সাইডে একটা চার্চ রয়েছে, সবাই জানো। আর রাস্তাঘাট কোনো সাজানো হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। তো কাল আমি এসেছি 24 তারিখে। কেক খাওয়ার পাশাপাশি চার্চে ঘোরার ব্যাপারটা একটা অন্যরকম ব্যাপার থাকে বাঙালিদের, কারণ বাঙালিদের অনুষ্ঠান মানে সে যারই হোক না কেন, যেরকমই হোক না কেন, তো বাঙালি অনুষ্ঠান মানে কিন্তু এটা ঘুরতে যাওয়া। তো সেখানে জন্যই আপাতত কৃষ্ণনগর আসা। তো চলো বাইরে একবার দেখেছি যে কীরকম কী হয়েছে, তারপর দেখাচ্ছি। এই হলো কৃষ্ণনগর চার্চ। এনাদের কাউকে আমার চেনার সাধ্য নেই। যীশু খ্রিস্টের একটা পার্ট মেবি নাকি, লুকস লাইক রবীন্দ্রনাথ ট্যাগোর। এখানে একটা এন্ট্রি গেট আছে, এই যে। মাদার টেরেসা।
আরে এখানে নাচছিল,
এখানে একটা এন্ট্রি গেট রয়েছে।
আর এই হলো কৃষ্ণনগর চার্চ। আপাতত বাইরে এরকম বন্ধ, সাজানো হচ্ছে। আর পাশে এই জায়গাটা একটা জিনিস হয়, ওখানে সাজানো, ওখানটা আপাতত কমপ্লিট হয়নি। আমি জানি না আজকে কেন এতটা লেট, কারণ গতবার আমি 24 তারিখে সকালে এসেছিলাম, মোটামুটি সবই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আজকেই দেখ, কালকে আবার সব জায়গাগুলো সাজানো থাকবে, ভালো লাগবে দেখতে। এখানে অনেক কিছু থাকবে হয়তো, কারণ কাজ চলছে। কালকের দিনে কিন্তু এই জায়গাটায় ম্যাক্সিমাম পুরো ভিড় থাকে, আজকে পুরো ফাঁকা। যেহেতু গেট খোলা ছিল তাই ঢুকে পড়লাম, এখন জানি না কিছু বলবে কিনা। ওইখানটায় মনে করো সমাধি আছে ওইখানটা। আগের দিন এখানে সব, আগের বার যখন এসেছিলাম মোটামুটি সব ওপেন ছিল আর প্রায় 90% রেডি ছিল। এই লাইন দিয়ে সম্পূর্ণ ভর্তি থাকবে কালকের দিন।
ওই শেষ প্রান্তের জিনিস আছে সেটা দেখাবো, সঙ্গে থাকুন।
না না, আমি খাবো না।
এই রাস্তার শেষে এটা কিন্তু সুন্দর ছোটখাটো প্যান্ডেল, প্রত্যেকবারই হয়, গতবার একরকম হয়েছিল, এবার একরকম হয়েছে, কিন্তু হয় দেখতে বেশ সুন্দর লাগছে। এখানে I think যীশু খ্রিস্টের বা তাদের কোনোরকম একটা মূর্তি থাকবে। রাস্তা দিয়ে যেতে যেতে জাস্ট এটা চোখে পড়লো, গলির মধ্যে ছোটখাটো করে এরকম হয়েছে। বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে বন্ধ করে দেওয়া হলো, কখন খুলবে কেউ জানে না। তবে এই জায়গাটা কিন্তু সুন্দর করে সাজানো হয় বটে। খুলবে না, খুলবে না, খুলবে না, খুলবে না, খোলা ছিল না, বন্ধই ছিল।